আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বাংলা প্যাটেল। যেটা দেখেন বাংলার প্যাটেল, আগের থেকে প্রাইস কিন্তু বেড়ে যাবে। সো আপনারা অবশ্যই এখনও যারা নেন নাই নিয়ে ফেলেন। তো প্রাইস অলরেডি বেড়ে গেছে সব প্রোডাক্টেরই। আমরা এটারও হয়তো বা প্রাইস বেড়ে যাবে। আপনারা যদি পারচেস করতে পারেন আমার মনে হয় ভালো হয়, কারণ প্রোডাক্টের দামটা অনেক বেড়ে যাবে। সো আগামীকাল থেকেই এই প্রাইসগুলো বেড়ে যাবে। সো আপনারা যদি আসেন শোরুমে আসতে পারেন, আর যদি না আসতে পারেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। হ্যাঁ, 20 টাকা করে বাড়বে এই আপনার বাংলা প্যাটেলের প্রাইস। সো আগেই বলছিলাম যে প্রাইস বাড়বে, আমি অনেক দিন আগে থেকে বলতেছি আপনাদেরকে। এটা হলো বড়িটা, আর এটা হচ্ছে আপনার প্যান্টটা। দেখেন প্যান্টের কাপড়টা কত সুন্দর। আর এই পাশে এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা, দেখছেন? এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখছেন কত সুন্দর। এরপর আপনার অনেক ডিজাইন আছে, আমি জাস্ট আরেকটা ডিজাইন দেখাই এখানে বাংলা প্যাটেলের। এটা হচ্ছে হলুদের একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ চমৎকার একটা ডিজাইন। বাংলা প্যাটেল আপনারা জানেন যে আমরা প্রায় 550 টাকার ঘরে দিচ্ছি। এটা হলো আপনার বড়িটা, এটা হলো প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। খুব সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কোয়ালিটি, পছন্দ হবে ইনশাআল্লাহ, পছন্দ হবে। দেখছেন কত সুন্দর কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ডিজাইন আছে, আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাকে, জাস্ট ধারণা দিচ্ছি। এখন বলতে পারেন যে ভাইয়া যেগুলো দেখেছেন এগুলোই নেবো, না, এখানে প্রায় আমার 30-40টা ডিজাইন হয়। আমি জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে স্যাম্পলে ধারণা দিচ্ছি। এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সুন্দর, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখছেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, সুন্দর সুন্দর কোয়ালিটি, দেখছেন বাংলা প্যাটেলের। সো নিতে হলে আপনি হোয়াটসঅ্যাপ করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভাই এটা।